এখনকার ওয়েদারের মতিগতি বোঝা যায় না, ঠিক আমার মনের মতো। আমার মনের মতিগতি যেরকম বোঝা যায় না, ওয়েদারও এরকম, কখনো রোদ কখনো বৃষ্টি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shadika's vlog and cooking. আশা করি সবাই ভালো আছেন। তো আসলে কখন যে মন কি খেতে চায় এটা হচ্ছে বোঝাটাই মুশকিল। আর যদি খেতে চায়, যদি খাওয়া না হয় তাহলে কেমনটা লাগে। তো আকাশে যখন বৃষ্টি হয়, এরকম রোদ বৃষ্টি, ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা, মনে যেন হয় খিচুড়ি খাই, আর না হলে কফি খাই, না হলে কোনো ঝাল কোনো ফ্রাই কোনো কিছু এরকম খাই। তো যেমন ভাবা ঠিক সেরকমই কাজ। তো আমার বাসায় কোনো কিছু আজকে ছিল না, তো ভাবলাম যে না, আমার ঝাল খেতেই হবে। এই ভেবে হচ্ছে বাসায় যা ছিল তাই দিয়ে হচ্ছে আমি লেগে পড়লাম কাজে। আসলে আমার ঝাল কোনো ফ্রাই খেতেই হবে, পাকোরা টাইপের কোনো কিছু খেতেই হবে। তো বাসায় ছিল সবুজ শাক, আর ছিল ভাত, ছিল হচ্ছে বেসনের একটা বেটার, এগুলা হচ্ছে ছিল। আর এদিকে শাকগুলো হচ্ছে আমি কেটে ধুয়ে আগেই নিয়েছি। তারপরে পেঁয়াজ মরিচ এগুলোকে ভালো করে ডলে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভাত, শাক, তারপরে হচ্ছে প্রয়োজনীয় মশলা, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ। কাঁচামরিচের বর্তমান নাকি খুবই দাম, কাঁচামরিচের ঝালও যেরকম দামও সেরকম, 400 টাকা করে কেজি। তারপরে কি আমরা খাওয়া ছেড়ে দিচ্ছি? কখনোই দেবো না, ঝাল খেতেই মন চাইলে অবশ্যই খাবো। এদিকে দিয়ে দিলাম একটা ডিমের কুসুম। আমি একটা মাথায় হচ্ছে হেয়ার প্যাক বানিয়েছিলাম ডিমের সাদা পানিটা দিয়ে, সাদা অংশটা দিয়ে। আর এই ডিমের কুসুমটা আমার বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম যে এখানে দিয়ে দিয়ে টেস্ট হবে। শাক ভাত, তারপর হচ্ছে মশলাগুলো ভালো করে মেখে নিয়েছিলাম। নেওয়ার পরে মনে হচ্ছিল যেন এগুলো হচ্ছে খুলে যাবে, তেলে ভাজা যাবে না। এর সঙ্গে আমার এখন বেসনের ব্যাটারটা আছে, ওটাতে হচ্ছে চুবিয়ে নিতে হবে, আর নাহলে পুরোটা সম্পূর্ণ মেখে নিতে হবে। তারপরে হচ্ছে এটা আমি হচ্ছে ফার্স্ট এভাবে ট্রাই করছিলাম, এর আগে আমি কখনোই এভাবে করে খাইনি, কিন্তু আসলে দেখা যাক কি হয়। তারপরে হচ্ছে বেসনগুলো এখানে ভালো করে সবগুলো মেখে নিলাম। নেওয়ার পরে সরাসরি চলে গেলাম চুলোয়। আর চুলায় তেল গরম হয়ে যাওয়ার সাথে সাথে হালকা হালকা করে চপের মতো করে এগুলোকে আমি নিয়ে ভালো করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখা যাক কি হয়, খুলে যায় নাকি ভাজা হয়। তারপরে একটু পরে 1 মিনিট পরে দেখলাম যে না, এগুলো হচ্ছে অনেক সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, কোনো রকমের খুলে যাচ্ছে না। আসলে একেবারে পাকোরা আসলে আমি যেরকম মনের মতো চেয়েছিলাম ওয়েদারের সঙ্গে একদম মিলিয়ে মিশিয়ে খেতে, ঠিক সেরকমটাই হয়েছে। আসলে আমি একা একা খাবো, তো ভাবছিলাম যে দেরি আর করবো না। এদিকে চারটা আমার ভাজা হয়ে গেছে, এই যে অনেক সুন্দর। আর এখানে হচ্ছে যে কাঁচা জিরা দিয়েছিলাম, তাই ঘ্রাণটাও অনেক সুন্দর হয়েছে। তাই এদিকে আবারও হচ্ছে চারটা আমি তুলে নিলাম খাওয়ার জন্য। একবার ট্রাই করে দেখলাম, সত্যি মাশাআল্লাহ অনেক সুন্দর, এত টেস্টি মজাদার হবে কখনোই ভাবিনি। যতটা চেয়েছিলাম তার থেকে দ্বিগুণ হয়েছে। তারপরে ওইদিকে আবার চুলা আরও চারটা হচ্ছে ভাজার জন্য রেখে দিয়েছিলাম। যদি আমার খেয়ে দেয়ে বেঁচে থাকে তাহলে অন্য কাউকে খাওয়াবো, আর যদি বেঁচে না থাকে, যদি আমার খাওয়ার রুচিটা দ্বিগুণ বেড়ে যায় তাহলে আমি হয়তো বা আজকে এটা সম্পূর্ণ শেষ করবো। কিন্তু না, আমি চারটাই খেয়েছি, আমি ধন্য। আমার কাছে অনেক ভালো লেগেছে। আর চারটা আমি আমার প্রতিবেশীকে খাইয়েছি, সেও খেয়ে অনেক মজা বলেছে, অনেক টেস্ট হয়েছে। আর আমি কিভাবে করেছি সেটাও হচ্ছে তার recipe নিয়েছে, চেয়েছে। তো আজকে আমি কিভাবে বানিয়ে দেখালাম এটা হচ্ছে যে উনি দেখবেন, সেই সঙ্গে আপনারাও দেখবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে হচ্ছে 500 সাবস্ক্রাইব হবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।